বিশেষ করে Naushad Siddiqui একজন বিজেপির দালাল, যে দালাল বিজেপির সঙ্গে হাত মিলিয়ে, সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে 2021 সালে ভাঙড়ে জিতেছিল। ভোট গণনার দিন সেই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বাইরে থেকে সমাজ বিরোধীদের একত্রিত করে কোথাও মেদিনীপুর, কোথাও হাড়োয়া, কোথাও বর্ধমান, কোথাও উত্তর 24 পরগনা, বিভিন্ন জায়গা থেকে সমাজ বিরোধীদের একত্রিত করে যেভাবে আমাদের ভাঙড়ের তিন তিনজন তাজা সন্তানকে খুন করেছে ওরা, ভোটের গণনার দিন তারা আমাদের শত্রু হতে পারে, মিত্র হতে পারে, আমাদের কাছের লোক হতে পারে, দূরের লোক হতে পারে, যেভাবে পুলিশের সামনে, সেন্ট্রাল ফোর্সের সামনে গুলি চালিয়ে যেভাবে তিন তিনজন ছেলেকে খুন করেছে, আগামী দিনে তার যোগ্য জবাব দিতে হবে। কি জবাব দেওয়ার জন্য তৈরি ভাঙড়ের মানুষ? এই আওয়াজটা উঠলে তো মুশকিল হয়ে যাবে। ভাঙড়ের মানুষ তৈরি? আমাদের সকলকে তৈরি হতে হবে, কারণ আর মাত্র কয়েকটা দিন পর, আজকে 23 তারিখ, 1 তারিখে আমাদের ইলেকশন। এই নির্বাচনে সুদে আসলে কোড়ায় গন্ডায় আমাদের জবাব দিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি গোটা ভাঙড় জুড়ে যে জনপ্লাবন তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের কর্মীদের যে উন্মাদনা, যুব সমাজের যে উন্মাদনা, আমি নিশ্চিতভাবে মনে করি যে আমাদের কর্মীরা সর্বশক্তি দিয়ে সেই জবাব দেবে। কারণ দেশের প্রধানমন্ত্রী একজন অযোগ্য অপদার্থ প্রধানমন্ত্রী বলছে, এবারে যদি ভারতবর্ষে এনডিএ জোট যদি ক্ষমতায় না আসে তাহলে নাকি গোটা দেশের মা বোনেদের মঙ্গলসূত্র কেড়ে নেবে। আমরা ভাবতে অবাক লাগে আমাদের। ভারতবর্ষ স্বাধীন হয়েছে আজ থেকে 76 বছর আগে, বিজেপি 10 বছর ক্ষমতায় আছে, 66 বছর কংগ্রেস থেকে জনতা দল ক্ষমতায় ছিল। ভারতবর্ষের একজন মা একজন বোনের মঙ্গলসূত্র যায়নি। আজ দেশের অযোগ্য অসভ্য প্রধানমন্ত্রী আজ বলছে যদি এনডিএ না ক্ষমতায় আছে, বিজেপি না ক্ষমতায় আছে, হিন্দু মা বোনেদের মঙ্গলসূত্র কেড়ে নেবে। এই ধরনের কথা বলে গোটা ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধাচ্ছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই, আমাদের যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় 5 মিনিটে পৌঁছাবেন, তার যে লড়াই, একদিকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্সের চোখে চোখ রেখে লড়াই করছে, আর একদিকে এনআইএর চোখে চোখে লড়াই করছে, আর একদিকে 56 ইঞ্চি ছাতি নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে লড়াই করছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মোটা ভাই অমিত শাহ চোখে চোখ রেখে লড়াই করছে। একটা 36 বছরের বাচ্চা ছেলে বুঝিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদী তোমার 56 ইঞ্চি ছাতি হতে পারে, 36 ইঞ্চি ছাতির কাছে তুমি হেরে গেছো, এই বাংলা থেকে হেরে গেছো, এটা অন্তত তোমার মনে রাখা উচিত। আমি নিশ্চিতভাবে তাই মনে করি। আজ আমাদের শপথ দিতে হবে ভাঙড়ের। এখনো 50,000 মানুষ রাস্তায়, এরকম মাস 10খানা লাগবে আমরা প্রথম দিন বলেছিলাম, আজকে সেটা আমরা প্রমাণ করেছি। এখানে সিপিএমরা বলছে আইএসএফ কে ভোট দাও, আইএসএফ কে বলছে সিপিএম কে ভোট দাও, ভিতরে ভিতরে কোলাকুলি করছে। আমি অবাক হয়ে যাই, টাকার বিনিময়ে সিপিএম গুলোকে কিনে নিচ্ছে আইএসএফ। আমি নওশাদকে বলি, এত টাকা কোথায় থেকে পাচ্ছ, এই টাকা কাদের? তুমি তো পিছনে দরজা দিয়ে বিজেপিকে এখানে ঢোকাতে চাইছো, যে বিজেপি গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করেছে, যে বিজেপি গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা তৈরি করেছে, আজকে সেই বিজেপিকে পিছনে দরজা দিয়ে বাংলাতে ঢুকিয়ে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি, একতা, ঐক্যকে ধ্বংস করার যে শপথ তোমরা নিয়েছ, সেই শপথ ভাঙড়ের মানুষ কেন গোটা বাংলার মানুষ সেটাকে সুদে আসলে কোড়ায় গন্ডায় বুঝে নেবে, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমি বিশেষ করে এখানে মিডিয়ার বন্ধুরা আছে, আমি এখানে আমাদের রাজ্যের একজন বিরোধী দলনেতা আছে, আমি তাকে বলতে চাই, কোন সংস্কৃতি কোন কালচার তুমি আমদানি করতে চাইছো? যে মায়ের হাত ধরে, মমতা মায়ের হাত ধরে তোমার কোনো আইডেন্টিটি ছিল না, একটা মাছ বিক্রেতা বলে তোমার নাম ছিল, সকলে জানতো তুমি একজন ওই কাঠির একজন মাছ ব্যবসায়ী। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে নিজের নাম কীর্তন তৈরি করে আজ মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে অপমান করছো, কখনো খালা বলছো, কখনো মাসি বলছো, কখনো ফুফো বলছো, কখনো মমতা মমতা বলে চিৎকার করছো, লজ্জা লাগে না? একজন অসভ্য, একজন রাজনৈতিক দলের নেতা, কোন বিরোধী দলের নেতা এত নোংরা হতে পারে, এটা বিগত দিনে বিগত সময় আমরা কখনো দেখিনি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, 7 দফা নির্বাচনের শেষ দফা আমরা হ্যাঁ কাছাকাছি। এই শেষ দফাতে 9টা ইলেকশন আছে আমাদের, দক্ষিণ 24 পরগনা 4টে, কলকাতায় 2টো, আর উত্তর 24 পরগনা 3টে। শেষ দফাতে বিজেপি দফা রফা হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আর বিচার ব্যবস্থার একজন কলঙ্ক অভিজিৎ গঙ্গোপাধ্যায় 1.5 বছর ধরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রায় দিচ্ছিল। তৃণমূল কংগ্রেসের কর্মীর কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করছিল, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্তব্য করছিল, কখনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের অন্যায় করে বিভিন্নভাবে রায় দিচ্ছিল। একটার পর একটা রায় সুপ্রিম কোর্ট স্থগিত করছিল। পরবর্তীকালে বিজেপির পায়ে ধরে কাঁথি থেকে টিকিট নিয়েছে। একজন বিচার ব্যবস্থার কলঙ্ক বলে আমরা মনে করি। এই প্রাক্তন বিচারপতি গত কয়েকদিন আগে বলেছেন, সন্দেশখালী মা বোনেদের যদি 2000 টাকা রেট হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কত রেট? ও মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু জানে? 4 পয়সা নকুল দানা, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলার 10 কোটি মানুষের মুখে হাসি ফোটাচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভান্ডার 1000 করে টাকা দিচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 10 কোটি মানুষের মধ্যে 8 কোটি 82 লক্ষ মানুষকে 5 লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দেয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের কৃষকদের কথা ভেবে 1 কোটি 21 লক্ষ কৃষককে একর প্রতি 10,000 টাকা দেয়, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বাংলার ছাত্রছাত্রীদের কথা ভেবে 1 কোটি 41 লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে সবুজ সাথী সাইকেল দেয়, 82 লক্ষ কন্যাশ্রী বাচ্চা বাচ্চা মেয়ে তাদেরকে 25,000 করে টাকা দেয় কন্যাশ্রী প্রকল্পে, 32 লক্ষ রূপশ্রী প্রকল্পে আজকে তাদের 25,000 টাকা দিয়ে তাদের বিয়ের ব্যবস্থা করে। আজকের এই অপদার্থ বিচারপতি, কুলাঙ্গার বিচারপতি আজকে সেই মমতা মাকে আজকের অসম্মান করছে। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বুঝতে পারছি তোমাদের গায়ে এত জ্বালা কেন। তোমাদের জ্বালাটা এক জায়গায়, তোমরা গিয়ে 2021 সালে বাংলার ক্ষমতা দখল করতে পারোনি, তোমরা 2021 সালে বাংলাতে এনআরসি করতে পারোনি, সিএ করতে পারোনি, তোমরা 2021 সালের পর বাংলাতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে পারোনি, হিন্দুদের রক্তে মুসলমানদের হাতটা লাল করতে পারোনি, আর মুসলমানদের রক্তে হিন্দুদের হাতটা লাল করতে পারোনি, আদিবাসীর রক্তে হিন্দুদের হাতটা লাল করতে পারোনি। এটাই হচ্ছে সবচাইতে বড় জ্বালা তোমাদের, এটা আমরা বুঝতে পারছি। যার কারণে আজকে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে আজ বিভিন্নভাবে ডেলি প্যাসেঞ্জারি করে কখনো নরেন্দ্র মোদী, কখনো অমিত শাহ বিভিন্নভাবে এসে আজকের গোটা বাংলাকে আজকে কলঙ্কিত করছে। তাই আমি সকলকে অনুরোধ করব, 1 তারিখের জন্য তৈরি থাকতে হবে। তাই এখন আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের আইএনটিটিইউসির সভাপতি শক্তিদা আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমি শক্তিদাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
4 কিলোমিটার রাস্তা বন্ধ।
যে অত্যাচারের শিকার, যেভাবে বিজেপি, সিপিএম, আইএসএফ তারা একসঙ্গে জোট বেঁধে ভাঙড় তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে যে নারকীয় তাণ্ডব চালিয়েছে, আমার মনে হয়েছে যে আজকের ভোজেরহাটের সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা অন্তত ওদের যোগ্য জবাব কিছুটা হলেও আমরা দিতে পারছি। তার জন্য ভাঙড়ের সর্বস্তরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের আমরা ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আপনারা জানেন যে গত পঞ্চায়েতের নির্বাচনে যেভাবে আমাদের তিনজন কর্মীকে খুন করেছে এবং